হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মধ্যে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মেহেদী হাসান সবুজ।
একটু জোরে বলতে হবে। কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি।
স্টুডেন্ট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। কয়টা জিততে পারবেন?
ইনশাল্লাহ সবগুলো চেষ্টা করবো, দেখি দেখা যাক কয়টা পারি।
দর্শক উনি সবগুলাই চেষ্টা করবে, দেখি উনি সব ক- কয়টা জিততে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্ন হচ্ছে আমাদের শরীরের এমন একটা অঙ্গের নাম বলবেন, আমাদের শরীরের একটা অঙ্গের নাম বলবেন যাকে উল্টা করলে একটা মেয়ের নাম হবে।
জি।
সেকেন্ড টাইম, এক,
উল্টো করলে
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
এটা পাঁচ।
সাড়ে নয়, পৌনে দশ, দশ। দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। তো ওনার আপনারা যদি সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল সেকেন্ড প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন কি পারবেন?
জি ইনশাল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করবেন। আচ্ছা, এটা হচ্ছে একটু সহজ প্রশ্ন।
জি বলেন।
পৃথিবীর যত জিনিস আছে সমস্ত জিনিসের একটা কমন জিনিস আছে, যেমন প্রত্যেকটা জিনিসের একটা জিনিস থাকবেই, সেই জিনিসটা কি? দশ সেকেন্ড টাইম, এক।
জীবনের, এটা জীবনের জন্য?
প্রত্যেকটা জিনিসের, যেমন ওই যে বস্তার যা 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 আছে ওই মানুষটারও তা আছে, আমারও তাই আছে, আপনারও তাই আছে, সবারই ওই জিনিসটা আছে। একটা প্লেনেরও তাই আছে, একটা টেবিলেরও তাই আছে। প্রত্যেক জিনিসেরই একটা জিনিস আছে, প্রত্যেক জিনিসের একটা জিনিস আছে যেটা সবারই আছে। দশ সেকেন্ড টাইম, এক, দুই, তিন,
জি।
চার,
সব সবই মানে প্লেনেরও আছে।
পাঁচ, ছয়, সাত, আট, নয়।
নাম।
নাম।
জি।
শিওর আপনি?
জি শিওর।
দর্শক উনি উত্তর দিয়েছে প্রত্যেক জিনিসের একটা নাম থাকে, তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো উনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। ধন্যবাদ। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য রইল তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটা অনেক সহজ, পারবেন?
জি ইনশাল্লাহ, সবসময় ইনশাল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করবেন।
হ্যাঁ।
এই করছি আমি এখনো করি নাই।
না, এখনো করে নাই। করে।
আচ্ছা, তাহলে প্রশ্নটা করি নাকি?
জি।
প্রশ্নটা হচ্ছে পরীক্ষা দিলে আমরা এ প্লাস পাই, তাই না?
জি।
পরীক্ষা ছাড়া এ প্লাস পাওয়া যায় কোথায়? দশ সেকেন্ড টাইম, এক,
পরীক্ষা ছাড়াই প্লাস।
দুই, তিন।
রক্তে, রক্তে।
রক্তে? শিওর আপনি?
জি, এ পজিটিভ।
দর্শক উনি উত্তর দিয়েছে রক্তের গ্রুপে পরীক্ষা ছাড়া এ প্লাস পাওয়া যায়। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা।
ধন্যবাদ।
এই প্রবলেম।
দর্শক, উনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুইশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য চার নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা না ধুইলে পরিষ্কার থাকে, ধুইলে নোংরা হয়ে যায়? দশ সেকেন্ড টাইম। এক,
ধুইলে নোংরা হয়ে নোংরা হয়ে যায়, আর না ধুইলে পরিষ্কার থাকে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
কয়লা নাকি?
ময়লা নিয়ে নেব?
নিয়ে নেন।
শিওর?
শিওর না, তারপর নিয়ে নেন।
দর্শক, উনি উত্তর দিয়েছে কয়লা। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুইশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, আর একশো টাকা আমার হাতে আছে, দেখি নিতে পারে কিনা। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, এবিসিডি ছাব্বিশটা একদমই বলতে পারবেন? এটা কিন্তু প্রশ্ন না, বলেন দেখি।
জি বলতে পারবো। A B C D E F G H I J K L M N O P Q R S T
বলেন।
T O W X Y Z.
মাঝখানে একটু ভুল হয়েছে, ঠিক আছে, সমস্যা নাই। আমার প্রশ্ন ওইটা ছিল না। আমার প্রশ্ন হচ্ছে, ইংরেজি এই ছাব্বিশটা লেটার যে আছে, এই লেটারের একটা লেটারের সাথে কোন একটা সংখ্যার মিল আছে, একেবারে হুবহু ওই সংখ্যাটা ওই লেটারের মতো, সেই সংখ্যাটা কোনটা? দশ সেকেন্ড টাইম। এক,
মানে দুইটাকে একবারে মানে সেম এই ছাব্বিশটার মধ্যে।
ছাব্বিশটার মধ্যে, দুই, B, বি বি নিয়ে নেব।
B V B V হ্যাঁ হ্যাঁ নিয়ে নেন।
দর্শক, উনি উত্তর দিয়েছে বি ভি। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনারা পাঁচটার মধ্যে দুইটা পারছেন, আপনার অনুভূতি কেমন?
অনুভূতিটা ভালো লাগছে, কিন্তু যদি পাঁচশোটা পারতাম তাহলে আরো ভালো লাগতো। জি
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ইনশাআল্লাহ। আর সবাই তাদের ভিডিওকে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব।